আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ছোলা ভুনা করা যায় খুব সহজে। আসলে আমি যেভাবে এই ছোলা ভুনাটা করে থাকি সেটাই দেখানোর চেষ্টা করছি। আসুন তবে শুরু করা যাক। প্রথমে আমি ভালো করে ছোলাটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টা। অবশ্যই সাত আট ঘন্টা ভিজানো লাগবে, ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আর তার সঙ্গে আমি নিচ্ছি একটা আলু। আলুটা আপনারা বাদ দিতে পারেন, আলুটা দিলে বেশি ভালো হয়। প্রেশার কুকারে যেহেতু আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, সেহেতু এখানে আমি রান্নার পর্যায়ে চলে যাচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর ফোড়নের জন্য নিচ্ছি গোটা জিরা, তেজপাতা আর হচ্ছে কয়েকটা এলাচ আর দারচিনি এক টুকরা। তারপরে আমি এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে ছোলা ভুনাতে। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে আদা রসুনটাকে কষিয়ে নেব। তারপরে এখানে আমি দিচ্ছি মরিচ গুঁড়া পরিমাণ মতো, দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হলুদ, হলুদের পরিমাণটা হাফ চামচ, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিচ্ছি জিরা। এখন সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে ছোলা ভুনার স্বাদটা কিন্তু ততই বাড়বে। সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা কষানো হয়েছে। আর আগে থেকে আমার প্রেশার কুকারে সিদ্ধ করা ছোলাগুলোকে এখন আমি দিয়ে দিলাম। আর আলুটাকে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি, আলুটা যেন গোটা না থাকে সেভাবে আমি আলুটাকে চটকিয়ে নিয়েছি। তারপরে এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে এখন রান্না করে নেব। ছোলাটা যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করা আছে সেহেতু আর আমাকে বেশি পানি দিয়ে সিদ্ধ করা লাগবে না। সামান্য একটু পানি দিয়েছি মশলাটা যেন ভেতরে ঢোকে। প্রেশার কুকারে যদি আমরা সিদ্ধ করে নিই ছোলাগুলো তাহলে রান্না করতে একদম অল্প সময় লাগে। আর শেষ সময়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। ছোলাটা নামানোর আগ দিয়ে আমি এখানে দিচ্ছি ম্যাগির মশলা। এই মশলাটা দিলে ছোলার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একবার হলেও এই ছোলা ভুনাতে এই মশলাটা দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সাধারণত এভাবেই এই ছোলা ভুনাটা করে থাকি, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর উপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা দিচ্ছি আর দিচ্ছি কিছুটা শসা কুচি। শসা ধনিয়া পাতা দিয়ে ছোলা ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা একবার হলে বাসাতে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক।